4 নিয়তে 2 রাকাত নফল নামাজ পড়ুন, হাজারো প্রয়োজন পূর্ণ হয়ে যাবে। আমাদের অনেক প্রয়োজন আছে, আমরা আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ আমার এই প্রয়োজন দূর করে দাও, আমার এই হাজতটা দূর করে দাও। আপনি 2 রাকাত নামাজ 4টি নিয়ত করে তারপরে আপনি আদায় করবেন, তাহলে আপনার হাজারো প্রয়োজন আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। নাম্বার 1, 1 নাম্বার নিয়ত করবেন শুকরিয়ার নিয়ত, সালাতু শুকরিয়া, অর্থাৎ শুকরের নামাজ আপনি পড়ছেন, আপনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রদান করছেন যে আল্লাহ আপনি আমাকে কত নিয়ামত দিয়েছেন, হাজারো নিয়ামতের ভিতরে আমাকে ডুবিয়ে রেখেছেন, আমাকে দুটো চক্ষু দিয়েছেন, আমাকে হাত দিয়েছেন, আয় আল্লাহ আমাকে পা দিয়েছেন। এই শুকরিয়া আদায় করণার্থে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন, সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াইয তাআযযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তাআলা আমার নিয়ামতকে বাড়িয়ে দেই, আর যারা শুকরিয়া আদায় করে না আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই এবং তাদের জন্য রেখেছি ভয়ঙ্কর আযাব, ভয়ঙ্কর শাস্তি। 1 নম্বর হচ্ছে আপনি নামাজ পড়বেন 2 রাকাত, নিয়ত করবেন 4টা। 1 নম্বর হচ্ছে শুকরিয়া আদায়ের নামাজ। হাজারো নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর করে রেখেছেন। কত মানুষ দেখেন ভিক্ষা করে খাচ্ছে, আপনি গাড়িতে চড়ছেন, মানুষটা ভিক্ষা করছে, আপনাকে সেই ভিক্ষুকের জায়গায় রেখে ভিক্ষুককে গাড়িতে বসাতে পারেন কে? এজন্য আপনি কখনো অহংকার করবেন না, আপনি শুকরিয়া আদায় করবেন, যতটুকু পেয়েছেন শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন। এই শুকরিয়া আদায় করতে হবে। 1 নাম্বার কি করতে হবে? শুকরিয়ার নিয়ত করতে হবে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাতুত তাওবা। আল্লাহ আমি তাওবার নামাজ পড়ছি, আল্লাহ আমি কত গুনাহ করেছি, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, আয় আল্লাহ আমি যেই পরিমাণে গুনাহের কাজ করেছি, গোপনে গুনাহের কাজ করেছি, প্রকাশ্যে গুনাহের কাজ করেছি, ছোট গুনাহের কাজ করেছি, বড় গুনাহের কাজ করেছি, শিরিকের গুনাহও আমার দ্বারা হয়ে যেতে পারে। আল্লাহ জীবনে যত গুনাহের কাজ করেছি এটা যদি মানুষ জানতো তাহলে আমাকে সালাম তো দূরের কথা, আমাদেরকে জুতা পিটা করে এলাকা থেকে তাড়িয়ে দিত। এই পরিমাণ গুনাহের কাজ আমরা গোপনে গোপনে করে থাকি, খবরদার। এজন্য আপনি সালাতু তাওবার নামাজ, ইস্তেগফার নামাজ আপনি পড়বেন। আল্লাহ আমি 2 রাকাত তাওবার নামাজ পড়তেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও, আল্লাহ আমাকে, আমি যে তাওবা করতেছি আমার তাওবাটাকে কবুল করে নিও। 1 নম্বর হচ্ছে সালাতু শুকর, শুকরিয়ার নামাজ। দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাতু তাওবা, তাওবার নামাজ। তৃতীয় নাম্বার হচ্ছে সালাতুল ইস্তেআজা বলা হয়। ইস্তেআযা তার মানে হচ্ছে সকল পেরেশানি থেকে, বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমাকে হেফাজত করো। আল্লাহ কত মানুষ দুর্ঘটনায় আছে, আয় আল্লাহ আমি এখন সুস্থ আছি, এখন ভালো একটা জায়গায় বসে আছি, আয় আল্লাহ কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে, কত মানুষ ক্যান্সারের সাথে যুদ্ধ করতেছে, কত মানুষ বিপদে পড়ে আছে, কত মানুষ পেরেশানিতে আছে, কত মানুষ টেনশনে আছে, কত মানুষ ডিপ্রেশনে ভুগছে। আয় আল্লাহ আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এজন্য আল্লাহ তুমি আমাকে সকল বিপদ আপদ থেকে আমাকে হেফাজত করো। এটা হচ্ছে ইস্তেআজা, সালাতুল ইস্তেআজা, বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করো।
এবং চতুর্থ নম্বর হচ্ছে সালাতুল হাজত, আল্লাহ আমার প্রয়োজন যত আছে, যত প্রয়োজনগুলো আছে, তুমি সকল প্রয়োজন পূর্ণ করো। আল্লাহ, তারপরও সামনের যে প্রয়োজনগুলো আছে সেগুলো তুমি পূর্ণ করে দাও। কেননা আমার এখন যেটা দরকার, ভবিষ্যতে কি দরকার, এটা আমার থেকে ভালো জানেন কে? আল্লাহ তাআলা। এই জন্য এই চারটি নিয়ত করে আপনি নামাজ পড়েন। একটা হচ্ছে সালাতুশ শুকুর, অর্থাৎ শুকরিয়ার নামাজ। দ্বিতীয় নম্বর হচ্ছে সালাতুত তাওবা, তাওবার নামাজ। তৃতীয় নাম্বার হচ্ছে সালাতুল কি বলেন তো? তৃতীয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে নামাজের নিয়তগুলো করবেন, সালাতুল ইস্তেআজা, এবং 4 নাম্বার হচ্ছে সালাতুল হাজাত। এই চারটি নিয়ত করে 2 রাকাত নফল নামাজ পড়বেন। এটা বর্তমানে যে গ্র্যান্ড মুফতি, সবচেয়ে বড় মুফতি যিনি, মুফতি তাকি ওসমানী দামাত বারকাতুহুম আলিয়া, ওনার উস্তাদ ওনাকে বলেছিলেন যে এইরকম চারটি নিয়ত করে তুমি 2 রাকাত নফল নামাজ প্রতিদিন পড়বে, তাহলে তোমার হাজারো প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন মিটিয়ে দিবেন। ওনার যে মুর্শিদ ছিলেন, ওনার যে শায়েখ ছিলেন, তিনি বলেছিলেন, ডক্টর আব্দুল হাই মরহুম, তিনি চলে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন। তিনি তাকি ওসমানী দামাত বারকাতুহুম আলিয়াকে বলেছিলেন যে, তাকি, मैं तुम्हें एक अजीम शान तोहफा देना चाहता हूं, আমি তোমাকে একটি আজিম শান উপঢৌকন দিতে চাই। তাকি ওসমানী দামাত বারকাতুহুম তিনি যখন এই কথা শুনেছেন তখন বলেছেন, আমাকে দেন। তখন তিনি বলেছেন, তুমি প্রতিদিন চারটি নিয়তে 2 রাকাত নামাজ পড়বে। এজন্য অবশ্যই আমরা প্রতিদিন 2 রাকাত নফল নামাজ পড়ব এই চারটা নিয়ত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রয়োজনগুলো দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা।